আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ময়মনসিংহের বিখ্যাত ছেঁচা চাপার ভর্তার রেসিপি। ভর্তাটি বানানোর জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি আস্ত রসুন, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব অল্প পানি। পানিটা দিয়ে এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। এখানে কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে দিবেন, আর যারা ঝাল খেতে না চান তারা অল্প দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে এগুলো আমি সিদ্ধ করে নেব। এই চাপা ভর্তাটা এইভাবে বানালে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আবার অনেকে এটা তেলের মধ্যে ভেজে তারপর বানায়, আর আমি এগুলোকে প্রথমে সিদ্ধ করে তারপর তেলের মধ্যে ভেজে নেব, তাহলে ভর্তাটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা চেপা। চেপাগুলো আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চেপাগুলো আপনারা লাস্টেই দিবেন, যখন দেখবেন পানি শুকিয়ে এসেছে তখন চেপাগুলো দিবেন। এর আগে চেপাগুলো দিলে চেপার যে একটা সেন্ট আছে ওইটা আর থাকে না। এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে এখন এই পেঁয়াজ, মরিচ, রসুন এবং চেপাগুলো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখেন চেপা আর রসুন পেঁয়াজ এগুলো থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন এগুলো আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে ভেজে নেব। এই চেপা ভর্তাটা খেতে এত মজা লাগে যে এই চেপা ভর্তাটা এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর যে একবার এই ভর্তা খাবে সে এর স্বাদ কোনোদিন বলতে পারবে না। ভর্তাটা এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব, যাতে ভর্তার মধ্যে কোনো রকম পানি না থাকে। আমার ভর্তাটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখন ভর্তাটা আমি উঠিয়ে নিব। দেখেন কড়াইয়ে ভর্তাটা লেগে গেছে পুরা পুরাভাবে, তাহলে বুঝতে হবে যে ভর্তাটা ভাজা হয়ে গেছে, এতে কোনো পানি নেই। এখন আমি কড়াইটা নামিয়ে নিয়েছি, আর এই ভর্তাটা আমি শিল দিয়ে ছেঁচে নিব। শিল দিয়ে ছেঁচে এভাবে ভর্তাটা বানালে কিন্তু ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়। আর এই ভর্তাটা বানানোর পর আপনারা লবণটা অবশ্যই চেক করে নেবেন। লবণটা যদি না হয় তাহলে আর একটু লবণ দিয়ে দিবেন।
আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন চ্যাপা ভর্তাটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর ভর্তাটা কত নরম হয়েছে। আর এই ভর্তাটা যে খেতে কতটা মজা হয় আপনারা না বানালে বুঝতে পারবেন না। একবার হলেও বানিয়ে খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।